Welcome back to our channel. অনেক দিন ধরেই আমাদের কাছে রিকোয়েস্ট আসছিল যে খড়কাটা মেশিনের স্ট্যান্ড বা মোটর খড়কাটার সাথে কীভাবে সেট করতে হয় সেটি দেখানোর জন্য। এর আগে আমরা একটি ভিডিও বের করেছি যাতে দেখানো হয়েছে খড়কাটা মেশিনের সাথে ব্লেড অ্যাডজাস্টিং কীভাবে করতে হয়। আপনারা ছবিতে ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন সেটি একটি স্ট্যান্ডের ছবি। স্ট্যান্ডে কীভাবে নাটবল্টুগুলো লাগানো হয়েছে সেটি বিস্তৃতভাবে দেখানো হয়েছে। এরপর দেখুন মোটরটা চ্যানেলের ওপর কীভাবে বসাতে হচ্ছে। অনেকেই হেডটাকে উল্টোভাবে বসান। হেডের পজিশনটা বোঝানোর জন্য আপনারা এই ভিডিওটিকে ভালোভাবে দেখুন। হেডের শ্যাফটটা থাকবে বাইরের দিকে এবং মোটরটা থাকবে ডান দিকে, চ্যানেলের মতো যেটা করা আছে সেই দিকে। মোটরটাকে বসানোর পরে লাইন আপটা সোজা করে নিতে হবে। চাকার সাথে মোটরের পুলিটা যেন সমান লাইনে থাকে, নাহলে বেল্ট উল্টে যাবে। এক্ষেত্রে সুতো ধরেও অনেকে সোজা করে নিতে পারেন। লাইন আপটা সোজা করে করার জন্য মোটরের নিচে যে চ্যানেলটি দেয়া আছে সেই চ্যানেলটিকে বারবার ঢিল টাইট করে আগা পিছু করে বেল্টের সমান করে ওটাকে ফিট করতে হবে। বেল্টটা যেন টাইট হয়ে থাকে, ঢিলা হলে বেল্টটি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বেল্টটা টাইট অবস্থায় করার জন্য মোটরটিকে দেখুন কীভাবে পেছানো হচ্ছে। মোটরটি ফিট করার আগে একবার ঘুরিয়ে দেখে নেওয়া হচ্ছে যে মোটরটি ঠিক আছে কিনা। আপনারা ভিডিওতে যে চাকাটি দেখতে পাচ্ছেন তাতে ব্লেড লাগানো নেই। ব্লেড কীভাবে লাগাতে হয় তার জন্য আমরা আরেকটি আলাদা ভিডিও আগেই করে দেখিয়েছি। এটা বিনা ব্লেডে কীভাবে মেশিনটির সাথে মোটরটা ফিট করা হয় তাইটি দেখানোর জন্য ভিডিওটি করা হয়েছে। মোটরটি পেছানো হয়ে গেছে, দেখুন নাট বল্টু এবার টাইট করে কষা হচ্ছে। এরপরে ভি বেল্টটা লাগিয়ে দেওয়া হবে এবং লাইন আপ সোজা করে মোটরটি চালু করে দেখে নেওয়া হবে বেল্ট পড়ছে না, অর্থাৎ মেশিনটি ফিট হয়ে গেছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি ভালোভাবে দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। এই ভিডিওটি দেখলে আরও জিনিস যেগুলো দেখা যাবে সেটা হচ্ছে মোটরের পজিশন কোন দিকে থাকে, হেডটা কোন দিকে থাকবে, এগুলো সব দেখা যাবে। অনেকেই উল্টো করে লাগান, বারবার আমাদেরকে ফোন করেন, আমরা ছবি পাঠাই, বুঝতে পারেন না। এই ভিডিওটি দেখলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখুন, দেখে নিচ্ছে আমাদের মিস্ত্রি, দেখে নিচ্ছে চাকার সঙ্গে বেল্টের যে মোটরের যে ভি বেল্ট ভি পুলিটা রয়েছে সেটি সমান রয়েছে কিনা। যতক্ষণ না সমান হচ্ছে ততক্ষণ এটি সোজাভাবে ঘুরবে না। সুতো ধরেও অনেকে এটি করতে পারেন, বারবার বলছি সুতো ধরে করাটাই ভালো হবে। অনেক সময় এসব করার পরেও বেল্ট পড়ে যায়, তখন বুঝতে হবে চাকাটি টাল আছে। চাকা টাল থাকলে পরে আপনারা চাকা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো। সেটি সাথে সাথে চালানোর 1 মাস 2 মাস পরে করলে তো হবে না। যদি এরকম দেখা যায় যে চাকাটির টালের জন্য বেল্ট পড়ে যাচ্ছে, সাথে সাথে 7-10 দিনের মধ্যে নিয়ে এলে আমরা চাকাটা চেঞ্জ করে দিই।
যদি চাকা টাল না থাকে তাহলে মোটরের পুলিও অনেক সময় যখন বোরিং করা হয় তখন টাল করে বোরিং করা হয়, সেই জন্যও আপনার বেল্ট পড়ে যেতে পারে। সেক্ষেত্রে মোটরের পুলি বাতিল হয়ে যায়। সুতরাং সবসময় চেষ্টা করবেন মোটরের পুলি লেদে বোরিং করার জন্য। লেদে পুলি বোরিং করলে পরে টাল হয়ে বোরিং হবে না। এখন দেখুন ফাইনালি সব কিছু দেখে নেওয়ার পরে কষে টাইট দিয়ে দেওয়া হচ্ছে এবং বেল্ট পরানো হচ্ছে। আমাদের দোকান প্রত্যহ মঙ্গলবার বন্ধ থাকে, তাছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত খোলা থাকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খড় কাটা মেশিন ছাড়াও বিভিন্ন রকম মেশিন, যেমন দুধ দোয়ানো মেশিন, গরুর কার্পেট, এছাড়াও চাষের কাজে বিভিন্ন রকম মেশিনারি আমাদের কাছে পাওয়া যায়। মিল এবং চাষের সমস্ত প্রকার মেশিনারি এবং স্পেয়ার পার্টসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের দোকানের নাম Usha hardware store, Berhampore, Murshidabad. দেখুন এতক্ষণে ফাইনালি ভি বেল্টটা লাগানো হলো। এবার মোটরের সাথে কানেকশান দিয়ে দেখা হচ্ছে সব কিছু ঠিকঠাকভাবে চলছে কিনা এবং বেল্ট উল্টে যাচ্ছে কিনা। মোটরে কানেকশান জোড়া হয়ে গেছে। এবার দেখা যাক কি হয়। এই সুইচ দেওয়া হলো, দেখুন বেল্ট পড়ছে না, অর্থাৎ সেটিং ঠিকভাবে হয়েছে। এইভাবে মোটরের সাথে খড় কাটা মেশিনের চাকা সেটিং করতে হয় বেল্ট দিয়ে। যারা বাড়িতে করতে পারছেন না তারা ভিডিও দেখে করুন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এই ধরনের আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।